হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দুপুরবেলা লাঞ্চের পর ভাবলাম কোথাও একটা ঘুরতে বেরোই। তো কোথায় যাব কোথায় যাব ভাবছি, তাই অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম যে ছাদটাকে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজাবো। তাই আমাদের এখানে একটু দূরে বাখরাহাট নামে একটা জায়গা আছে, সেখানে ফুল গাছ বিভিন্ন গাছের নার্সারি রয়েছে। ভাবলাম ওখানেই যাই, কিছু গাছ নিয়ে আসি কিনে। তাই বেরিয়ে পড়লাম বাখরাহাটের উদ্দেশ্যে। এখানে প্রত্যেকটা বাড়িতেই নিজস্ব নার্সারির বিজনেস রয়েছে, প্রত্যেকটা বাড়িতেই ছোট ছোট গাছ, ফুল গাছ সব কিছু সাজিয়ে রেখেছে। আর এই দিনকে এখানে কিছু পুজো ছিল, তাই জন্য প্রত্যেকটা নার্সারি খোলা ছিল না। তখন বরমশাই বলল, ফোনে দেখো তো এখান থেকে বুরুল রিভার সাইডটা কত দূর। ওখান থেকে চলে গেলাম ম্যাপ দেখে দেখে বুরুল রিভার সাইড। গ্রামের পথ দিয়ে যেতে বেশ ভালো লাগছিল, আর বিকেল হয়ে গেছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। গ্রামের আঁকা বাঁকা পথের মাঝখান দিয়ে লং ড্রাইভে যেতে কার না ভাল লাগে, আমারও খুব ভালো লাগছিল। এই রাইডটাকে আমি খুব এনজয় করেছি। বাখরাহাটের ওখান থেকে বাইকে করে বুরুলের রিভার সাইডে আসতে আমাদের 40 মিনিট সময় লেগেছিল। এখানে পরিবেশটা খুবই সুন্দর। এই যে আমরা এসে পড়েছি রিভার সাইডে, এই যে গঙ্গা নদী দেখা যাচ্ছে। এখানে নদীর ধারে অনেক খাবারের স্টল ছিল। এখানে আশেপাশের লোকরা ঘুরতে এসেছিল, প্রচুর খাবারের স্টল রয়েছে। আর দেখো নদীটা কত সুন্দর লাগছে। এখানে এই যে ব্রিজ দেখা যাচ্ছে, যেটা এখান থেকে জেটি করে বাবুঘাট, ডায়মন্ড হারবার এইদিকে যাওয়া যায়। নদীর ধারে বেশ হাওয়া দিচ্ছিল, আমরা দুজন কিছুক্ষণ ওখানে বসে থাকলাম। সন্ধে হওয়া পর্যন্ত আমরা ওখানেই থাকলাম। তারপর ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করলাম। প্রথমেই ভুট্টা খেলাম। দেখো সন্ধেবেলা জায়গাটা কি সুন্দর লাগছে। তারপর দুজনে মিলে খেলাম একটু দই ফুচকা। দই ফুচকা খেতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আমার তো দই ফুচকা খেতে খুব ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া সেরে বুরুলকে বাই বাই জানিয়ে রওনা দিলাম বাড়ির পথে। ফেরার সময় সন্ধে হয়ে গেছিলো। দেখো কেমন অন্ধকার রাস্তা, চারিদিক কালো অন্ধকার, ধু ধু করছে যেন। অন্ধকারের মধ্যে দিয়ে বাইকে করে আসতে কি মজাই না লাগে, তাই না? যারা রাত্রিবেলা ঘুরতে বেরোতে, রাইডে যেতে, লং ড্রাইভে যেতে ভালোবাসো, তারা এই ফিলিংসটা অবশ্যই বুঝতে পারবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.